তো এটা কি আপনাদের সমস্যা হয় নাকি?
কোনটা?
এই কালভার্টটা এত উঁচুতে?
তো বলতে গাড়ি লিয়ে পড়তে সমস্যা হয় না তো, বাড়ি গাড়ি গেলে গাড়ি বাড়ি গাড়ি দেখতে পারে না তো, সিমবিতে যায় না।
তাহলে এখান থেকে নেমে আপনারা মালামাল নিয়ে যান যে কোনো প্রয়োজনীয় বাড়ি জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিতে ফোটা বইয়ে নেয়, ফোটা বইয়ে কষ্ট।
আহ আরে অনেক কষ্ট। এটা কত বছর হয়েছে?
ওইব না, রাজ্যের বছর হইব।
এটার নাম কি খালা?
হ্যাঁ, এটা সানলা,
এলাকার নাম কি? চানলা নাম কি? জায়গাটা কি নামে পরিচিত চানলার?
এটা
মদ
হ্যাঁ
দলগ্রাম, দলগ্রাম, চানলা দলগ্রাম না?
হ্যাঁ হ্যাঁ, সানলা দলগারা
আর ওই এলাকাটার নাম হয়েছে?
ইয়া কি দিয়া আমার কি জানি কর দরহান হুত দরহান হুত।
প্রিয় দর্শক দেখুন যে একটা ব্রিজ নির্মাণ করছে চানলা দলগ্রাম। দেখুন যে কি উঁচু করে দিচ্ছে। এই হচ্ছে আমাদের দেশের পরিকল্পনা। দেখছেন এই যে একটা খাল, এই খালের পারে উপরে যে ব্রিজটা দিয়েছে, দেখুন যে এখানে কি কোনো রিক্সা বা সাইকেল, মোটর সাইকেল, কোনো যানবাহন যেতে পারবে? সমস্যা হয় না? সমস্যা হয়তো না? অবশ্যই না। খালা একটু এদিকে আসেন না। এটা কি সমস্যা হয় না? এই যে কোনো রিক্সা সাইকেল যেতে পারে এখানে? কোনো কিছু যেতে পারে না। যে দেখুন যে এরকম একটা ব্রিজ থাকা আর না থাকার মধ্যে একই পার্থক্য। এই যে একটা ব্রিজ দিল, এই গ্রামটা ওই পারের এলাকাগুলোর মধ্যে কোনো রিক্সা যে যাবে তার বিন্দু পরিমাণ সুযোগ রাখে নাই। হ্যাঁ, ফিনিশিংয়ে এত সমস্যা, হ্যাঁ এত উঁচু দিয়েছে, দেখতে পাচ্ছেন। কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার চানলা গ্রামের দলগ্রাম যে এলাকাটা, সে এলাকায় আছি। খুব একটা মানে বাজে একটা ব্রিজ দিয়েছে, কালভার্ট দিয়েছে, যে ব্রিজটা দিয়ে ওই গ্রামে কোনো ধরনের রিক্সা, সিএনজি, মোটরসাইকেল, সাইকেল কোনো কিছুই যাওয়ার সুযোগ নাই। এমনকি এমনও হয় বৃষ্টির দিনে মনে হয় অনেক স্লিপারি থাকে। এই হচ্ছে যে এটা কি ঠিক হয়েছে, ঠিক হয়েছে কিনা দেখুন। এত উঁচু দিয়েছে মূল রাস্তা, মূল রাস্তা এই যে, তো মূল রাস্তা থেকে কিভাবে যাবে আপনারাই বলুন। তো এটা কি আপনাদের সমস্যা হয় নাকি এই কালভার্টটা এত উঁচুতে?
কোনটা? তো বলতে গাড়ি লিয়ে পড়তে সমস্যা হয় না তো, বাড়ি গাড়ি গেলে গাড়ি বাড়ি গাড়ি দেখতে পারে না তো, সিমবিতে যায় না।
তাহলে এখান থেকে নেমে আপনারা মালামাল নিয়ে যান যে কোনো প্রয়োজনীয় বাড়ি জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিতে ফোটা বইয়ে নেয়, ফোটা বইয়ে কষ্ট।
আহ আরে অনেক কষ্ট। এটা কত বছর হয়েছে?
ওইব না, রাজ্যের বছর হইব। বাইক মালপত্র নিলেই যেত না। এই জানি দল ইয়া কর বিনুত বিনুত তুলতে আছে, ফোটা বইবে নিচে আছে, হিনা হালাই গাড় দিয়া ফোটা বই মানুষদের নেয়।